আইলাম। আসলে এই পার্কেটা কিছু নাহি তাও পেছাল। হ্যাঁ, যদি নাহি আয় দেখবো যে একজন চিত হয়ে রয়েছে, একজন উপরে হয়ে রয়েছে, এর মধ্যে আবার সুবাস আমি উদিত আছে, কি একটা ঝামেলা। আর আমার যা ডিউটি, এই খালি আমি ডিউটি করি বিকালে, কারণ আমার আগেবার একজন কইরা থেকে যায়, দুইজনে করি আমরা ডিউটি, ঠিক আছে? আমার পড়ছে বিকালে, একজনে করে যায় সকালে। আচ্ছা যাই গিয়া, আমি এখন দেখি ভালো করে কেন কোনো বইছে না বইছে দেখি।
জানো, তোমার বাসার সামনে বারান্দায় থাইকা থেকে সারাদিন একটাই গান গাই, ও টুনির মা তুমি টুনিরে বুঝাও না। আর এই যে কারণে তোমাকে এখানে আনা হয়েছে সেটা হইলো, তোমার কাছে ওই যে এক সপ্তাহ আগে একটা জিনিস পাওনা ছিলাম না, ওই যে একটা পাপ্পি, সেটা কিন্তু এখন আমি আদায় করে নিব।
হ্যাঁ পাপ্পি?
হ্যাঁ, মানে চুম্মো। তাহলে আমার পাওনাটা কিন্তু আমি নিয়ে নিলাম।
আচ্ছা দাও।
আচ্ছা,
এই দাও না কে, চোখ তো বন্ধ করে রইছি। এই দাও। আরে দাও।
এই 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 এখানে পিছন থেকে টানতেছো কেন? তুমি কে?
এই আপনি কে?
আমি কে?
হ্যাঁ,
হ্যাঁ
চশমা খোলো। কোন দিকে আইসাও?
এই ঢাকা থেকে।
ঢাকা থেকে আইসাও?
হ্যাঁ আইসি।
এর আগে কোন রাহো নাই? আইছ?
হ্যাঁ, এনে মনে পড়তেছে না আইসি কিনা।
এনে আইছি নাকি? এনকার নিয়ম জানো?
কে এনে কি?
হ্যাঁ, নিয়ম জানেন কার?
এটা পার্ক, নিয়ম কি আর?
হ্যাঁ, ও এটা পার, সেই জন্য হুইয়া পারবা। হ্যাঁ, এই পার্কে কোনো সুমাসামি চলবো না, ওই তোমার হুইয়া পড়ন যাবো না, হোটেল নাও নাই। হ্যাঁ তাই তো, এত সুন্দর একটা মাল লই যাও, হোটেল নাও নাই কে?
নিছি তো।
তে হোটেল নিছো তাই নাই সময় কে? হোটেলে কি করো?
আরে হোটেলে অনেক লোকজন থাকে তো, নাই একটা ফাঁকা জায়গা পাইছি, শখ করে আয় বসছি।
হ্যাঁ, এটাকে প্রেম করছাও না যে টেহার বিনিময়ে নিয়ে আইসাও?
আরে গার্লফ্রেন্ড।
ও গার্লফ্রেন্ড, যাও হুজুমরা জঙ্গল মঙ্গল আছে হেমি মিলা যাও যাও।
হ্যাঁ, কে এখানে আপনার কিছু বকশিস দেই?
হ্যাঁ, আমি বকশিসও খাই না, ঘুষও খাই না, বুঝছো কি? এই পার্ক ওই সোমা সময় চলবো না, যাও দিকে যাও।
আচ্ছা, অপমান হওয়ার আগে যাই, চলো।
এই বয়সে তো আসলে কি শুরু করে দিছে। হ্যাঁ, আর কারে নিয়ে আইছে, কি ডিলটা ধরে আইছে কি সুইবারের রাজধানী গুনকার, মেজাজটাই খারাপ হয়ে গেল গা। এই জন্য তো এই যে পার্কের মধ্যে এখন নাকি যে কেরা হইয়া বলো কোন সোম, কেরা আবার কোন সোমা দিল, এটা দেখা দরকার আছে। আচ্ছা ঠিক আছে, এ মোরা তাইলাম অনেক ওমরা যাই, ওমরা বাপটা দেখে আহি।
তোমার কেমন লাগতেছে?
আহ, ভালো লাগতেছে, কিন্তু একটা কথা সবসময় মনের ভিতরে গাইতেছে, বাট বলবো বলবো বলে বলে উঠতে পারতেছে না।
আরে তুমি নির্ভয় বলে ফেলাও, কি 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 লাগবে বলো?
তুমি কি আমার
তুমি কক্সবাজার আইছো, তুমি তোমার পাহাড়ের উপর নিয়ে আসছি, তুমি যা চাইবে তোমার তাই দিব, বলো।
কোনো কিছু লাগবো না, একটা কথা জিজ্ঞাসা করতাম তোমারে।
করো, জিজ্ঞাসা করো।
তুমি কি আমার বিয়ে করবা?
বিয়ে তো করবো, কিন্তু বোঝো না যে বাড়ির ওর না ছাড়লে তো তোমার বিয়ে করাবো না, বোঝো না, ওর ছেড়ে দিতে হবে তারপরে।
তাহলে প্রেম করলা কে? আমার বাসার থেকে বিয়ের চাপ দিতেছে।
আচ্ছা দেখা যাবো ওটা দেখবো নি, বোঝো না, আমি তো তোর বিয়ে করবো, আমি কি না করছি বোঝো না। এই কয়দিন কয়দিন ঘুরে নিয়ে গিয়ে আর দুদিন থাকি, তারপর দেখা যাক মন মানুষের কি হয়।
তার মানে তুমি এখনো মানে বিয়ে করবা না আমারে, তাই তো শিওর দিতেছো না?
করবো এখন বাদ দাও তো, একটু আদর করো, আসো।
হোটেলে তো সব সময় আদর দিই, বাইরে একটু ঘুরতে আসছি, এই জায়গায় আদর দিতে হইব।
আরে বোঝো না, এই জন্য আসছি তো আদর করার জন্য, কতবার কি এমনি আসছি এত টাকা খরচা করে, শুধু আদরের উপরে থাকবো আমরা। আসো।
একবারে শুধু কথা নষ্ট করে হালার পাট। আহ এই নতালে একই মামলা। হুম, দেখছো একটু ফাঁক হয়ে বহে না, একবারে আড়ান নাকাল নেগে গেছে গা। হ্যাঁ, হারাম জাদা কত তো সারা নিয়ে যাব না, আইতাছি বগলাইতাছি।
দেখেন কত ভালো লাগতেছে, বুঝতে পারছো?
হুম
এরপর দুজন একটু বুঝছো ভালো করে রেস্ট নিবো এখানে।
আচ্ছা,
কি ভালো লাগতেছে। হোটেল রুমে এত ভালো লাগে না বুঝো না, ওখানে তো এত সুন্দর বাতাস নাই, কত উপরে উঠছি বুঝছো, মানে আমরা আসমানের কাছাকাছি আছি। আহ, এই পৃথিবী তোমার আমি লেখা দিয়ে দিব, এত ভালোবাসি তোমার।
পৃথিবী লেখা দিবা, সাগর লেখা দিবা না? এইটা কত একটা সাগর আছে, এটাও লেখা দিবনি।
আপনি কে?
কে আপনি?
আমি কারা?
হ্যাঁ
ও
হ্যাঁ, আমি পার্কের মনে করলাম যে কর্মচারী।
হ্যাঁ, কর্মচারী আপনি এখানে আসছেন কেন? আমরা ঘুরতে আসছি, ডিস্টার্ব করেন কেন?
তে ঘুরো, এনে তো হুয়ে হুরানো জায়গা না তো
আমরা শুয়ে পড়ছি একটু, আমরা হ্যাঁ রোমান্স করতেছিলাম।
আমরা একটু বসে রোমান্স করতেছিলাম, তাই না বেবি?
হোটেল আরাম বানো না। হ্যাঁ, এটা যে অবস্থা কত আছো, এটা তো অনেক ফ্যামিলি আহে। হ্যাঁ, আপনাদের এই বাপ সব দেখে এরা জায়গা জানেন কি আপনি? হ্যাঁ
আরে এমন তো কোনো কিছু করি নাই, তাই না?
না, জাস্ট একটু ওর বুকে আমি মাথা রাখছি।
হ্যাঁ, এমন কোনো কিছু তো করেন নাই। ওখান সুমা দিতেছেন, তারপরে আবার কবেন যে সুমা দিতে একটু হুইয়া ভরবেন, আবার হুইয়া মনে করেন যে ডলাডলি কইরে তারপরে যাবেন গা। এনে মাইসে দেখবো না। হ্যাঁ, এনে মাইসে দেখবো পার্কের দুর্নাম হবো, জানেন কি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা তো একটু পর চলেই যাবো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ একটু পরে চলে যাব,
আপনি আপনি অন্যদিকে যান, আমরা একটু বসে আর একটু
এখন জনগণ থেকে এখন
আমরা আসছি অনেকক্ষণ হয় নাই তুই।
ওই যে জঙ্গল আছে, জঙ্গল বেলা যাও গা, যাও।
কি এর জঙ্গলে যাবো।
যদি নাই তাম কস না দেখি।
আচ্ছা চলো, বাজে ব্যবহার ভালো লাগতেছে না,
হ্যাঁ, আর হনো আর একটা কথা কইতাম গো,
আমি মালিককে কমপ্লেন দেবো যে আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন।
এনে মালিকের দুটা দেওয়ারে গারাঙ্গি, যাও যাও মালিকের বগলে, আমি ঠিক আছে বাঁচাই দিলাম।
হ্যাঁ
আমার মালিকের যে রাগ, এটা তাই কোথায় হ্যাঁ ঠিক নাই।
এ চলো এখান থেকে, চলো চলো চলো।
হ্যাঁ কস না দেখি,
ঠিক আছে, আর জীবনে কোনো লোক আইতে দিব না আমি।
না না দিকে কয়দিন পর করে যাবো, কয়দিন পর করে যাবো। হ্যাঁ
কি
কয়দিন পর পর মানে?
হ্যাঁ, তাই তো, এর আগে ওই সাল
এর আগে আইছিলাম মানে?
এর আগে আইছিলাম মানে?
এই আপনি কি মানে
তুমি এর আগেও ছেড়ে নিয়ে আইছো, ও এর আগেও ছেড়ে নিয়ে আসছিল।
আয় তো, পরে পরে এসে নিয়ে হে।
কি? এই জানোয়ার, তুই আমার প্রেম করে আরো কয়টা মেয়ে লাগে লাইন আছে তোর? ওঠ
হ্যাঁ
উঠতাছি সিরে না
ওঠ।
হ্যাঁ যা ওঠ, আমি দুটো নাকামুখী।
কাপড় চোপড় ছিড়াও, উলঙ্গ করো না।
এ না, আমরা দামি সাইজ করবো তোর।
এই আপনি মিথ্যা কথা কইলেন কে? আমি কবে ছেড়ে নিয়ে আইছি?
এই মিছা কথা কইছে।
হ্যাঁ ওই
ওটা আমার বন্ধু হইছিল,
এই বেটা কি চোখে দেখে না?
এই ওই যা কইলা যে বন্ধু আইসাল,
বেটা চেহারা মনে রাখে নাই।
ওটা আমার স্কুল জীবনের ছোট কালের ফ্রেন্ড, সে বলছিল তাই হাতে আইছিল।
এই যে নাকটা যে সেপটা, হ্যাঁ আপনি হেরে নিয়েছিলেন।
কি তুমি কি মনে করছো এই লোকটা মিথ্যাবাদী তোমার মতো?
হ্যাঁ
এই লোকটা অনেক সত্যবাদী।
এই এই তুই কবে দেখছিস?
খালি কি তাই?
নাক নাক চাপটা তো ওই দিন আইছিল না, তার আগে আইছিল।
এই কি এখন কি
এই এই
আরে শুনেন, আরে কথাগুলো আপনারা করতাম নে, খালি কি তাই করছে?
কি
আমার টেহাও দিছাল, কয় কি কয়দিন ভালো করে পোহাও দিবে।
কি রে?
তোর এগুলো কোন বহন
ও
তুই না বলে সৎ, তুই না বলে সৎ, আজ পর্যন্ত কোনো
তোরা।
উফ, ওইটি সৎ
মেয়েরে টাচ করস নাই।
এই
আপনার আমাকে হলাম ওইটি সৎ।
এই তুমি তুমি কিন্তু আমার ভার্জিনের মতো কলমগুলো লাগাইতাছো।
কে
আমরা তো আসল কথা কই নাই, আমরা ঘৃণা করবো হই না।
কি ভাই কি ভাই কোন কি?
এই যে এই পার্কে একটা ফকিনি বিড়ি থাকে, সে সময়টা ভিক্ষা করেও খায়, আবার ঝাড়ু হয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাড়ির না কেন?
কি?
হ্যাঁ
চল হোটেলে চল, তোরে তোর ইচ্ছা মতো সাইজ করমু।
আচ্ছা ভাই, আচ্ছা এইসব কথা তোমার বলা ঠিক হয় নাই।
হ্যাঁ যাও যাও দিকে। এটা কো আমার ঠিক হয় নাই। তোমরা পার্কের ভিতরে হুইয়া পারবা কিছুই কম না, তাই না? আসল জানি এখনকার কি কোন ভাই, আসলে মনে করলেন যে আজকে তো কোনো বেজাল বাজা হারি নাই, সেই জন্য ইনকাম হয় নাই, বলছেন কি ওকে বেজালটা বাজাই দিলাম আর আমার ইনকাম হয়ে গেল কথাই।